ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস পড়ে গেছে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার আমরা মহাদেবকে মহাদেবের নামে উৎসর্গ করে থাকি। প্রতিটি সোমবার আমরা শিব পুজো করে থাকি। এই দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, সোমবার পালনের রীতিনীতি, সোমবার উপোস করলে কি খাবেন আর কি খাবেন না, এছাড়াও ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য শিবলিঙ্গে কি অর্পণ করবেন আর কি অর্পণ করবেন না, এই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে হর হর মহাদেব লিখে যাবেন। তো বন্ধুরা, শুরু করছি ভিডিও। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার নিয়ম করে ভগবান শিবের পুজো করলে যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, জীবনের সকল দুর্ভোগ কেটে যায়।
দীর্ঘ বাহাত্তর
বাহাত্তর বছর পরে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই শ্রাবণ মাসে রয়েছে বিরল যোগ। তাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের গুরুত্ব রয়েছে। প্রতি সোমবার পুজো করতে হবে মহাদেবকে। আর মহাদেবের আরেক নাম তো আশুতোষ, মহাদেব অল্পেই সন্তুষ্ট। তাই মহাদেবকে যদি আমরা একটি বেলপাতাও দিয়ে পুজো করি তবুও কিন্তু মহাদেব সন্তুষ্ট হয়ে যাবে। তো দু হাজার চব্বিশ সালে কোন কোন সোমবার, কটি সোমবার পড়েছে এবং কোন কোন তারিখে সোমবারগুলো সেটা আগে বলে নিচ্ছি। প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই, অর্থাৎ আগামীকাল প্রথম সোমবার শ্রাবণ মাসে শুরু হচ্ছে। তারপর দ্বিতীয় সোমবার পড়েছে উনত্রিশে জুলাই, তৃতীয় পাঁচই আগস্ট, চতুর্থ বারোই আগস্ট এবং পঞ্চম সোমবার বা অর্থাৎ শেষ সোমবার পড়েছে উনিশে আগস্ট। শ্রাবণ মাস শেষই হচ্ছে কিন্তু শেষ সোমবার অর্থাৎ উনিশে আগস্ট দিয়ে। তাই কিন্তু প্রতিটি সোমবারে গুরুত্ব রয়েছে, প্রতিটি সোমবারই ভালো করে মহাদেবকে পুজো করতে হবে। বন্ধুরা, সোমবার যদি শিবের আরাধনা করতে চান তাহলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শিব ঠাকুরের প্রতিষ্ঠিত জায়গা গঙ্গাজল দিয়ে পরিষ্কার করে নেবেন এবং ঘরে শিবলিঙ্গ বা শিব ঠাকুরের যে চিত্রপট থাকবে সেটিও গঙ্গাজল দিয়ে মুছে নেবেন। তারপর কিন্তু বাড়িতে পুজো করবেন। আর যদি মন্দিরে গিয়ে পুজো করতে চান তাহলে বাড়ি থেকে অবশ্যই দুধ, জল, গঙ্গাজল নিয়ে যাবেন। শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ মিশিয়ে অর্পণ করবেন। শিবলিঙ্গে জল দেওয়ার সময় একশো আট বার শিব মন্ত্র জপ করবেন। আর শিবকে ফুল ও বেলপাতা, অর্থাৎ শিব তো বেলপাতাতেই সন্তুষ্ট, তাই না? আর এই বেলপাতা তিনটি পাতার মধ্যে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রকাশ। তাই নিজের হৃদয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে বসিয়ে মহাদেবকে বেলপাতা দিতে কিন্তু এক বেলপাতা দিবেন এবং একশো আট বার শিব মন্ত্র জপ করতে কিন্তু ভুলবেন না। শিবকে ফুল দিবেন, ধুতরা ফুল, শিবের প্রিয় ফুল নীলকণ্ঠ, সে থাকলে পরে জোগাড় করতে পারলে সেটা দিয়ে শিবকে মাথায় দিবেন এবং সাদা ফুল দিবেন, কিন্তু কখনোই কিন্তু জবা ফুল বা লাল ফুল দিবেন না। মহাদেবের পুজো করার সাথে সাথে এই দিন মাতা পার্বতী ও নন্দী মহারাজেরও পুজো করতে কিন্তু ভুলবেন না। পুজো দেওয়ার সময় পুজো উপোস তো অবশ্যই থাকতে হবে এবং প্রতিটি সোমবার কিন্তু নিরামিষ আহার করলে খুবই ভালো হয়। এবং পুজোর সময় দীপ ধূপ একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং ধূপ জ্বালিয়ে দিবেন। তারপর মহাদেবকে আপনার সাধ্যমতো ভোগ নিবেদন করবেন, মিষ্টান্ন হোক, বাতাসা, ফলমূল সব দিয়ে ভোগ দিবেন এবং মহাদেবকে সন্ধ্যা তারপরে আরতি দিবেন ধূপ এবং দীপ জ্বালিয়ে। তবে সন্ধ্যাবেলায়ও কিন্তু যখন আপনারা বাড়িতে সন্ধ্যাবাতি দেন, সন্ধ্যা সেরকমই সন্ধ্যাবাতি দিবেন এবং তার পাশাপাশি মহাদেবকেও কিন্তু একটি প্রদীপ জ্বালিয়ে দিবেন এবং ধূপ জ্বালিয়ে দিবেন, এবার আবার আগের মতো করে আরতি করবেন। এই দিন এই মহাদেবের এই যে শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে গরিব দুঃখীদের সেবা করতে কিন্তু একদম ভুলবেন না, কারণ মানুষের মধ্যেই ভগবান বিরাজমান এবং এবং যারা নিরীহ পশু তাদেরকেও কিন্তু যথাসাধ্য কিছু খাওয়ান। হ্যাঁ, নিরীহ পশুদের কোনোভাবেই আঘাত করবেন না, পারলে সেবা করুন। এবং শ্রাবণ মাসে যে মহাদেবকে সন্তুষ্ট করার জন্য যে শিবলিঙ্গে যে জল ঢালবেন সেখানে কিন্তু গঙ্গা জল, দুধ, বেলপাতা সব এগুলো মিশিয়ে কিন্তু ঢালবেন এবং মহাদেবকে পারলে একটা রুদ্রাক্ষের মালা পরিয়ে দিবেন, এটাও কিন্তু অত্যন্ত শুভ। এবং শিবলিঙ্গে যেটা অর্পণ করবেন না সেটা হলো হলুদ, সিঁদুর, তুলসী পাতা, লাল ফুল। শ্রাবণ মাসের সোমবারে উপোস করলে শুধুমাত্র সাত্ত্বিক আহার গ্রহণ করতে পারবেন। বিভিন্ন রকমের ফল, মিষ্টি, এগুলো সাবুদানা, সন্ধক লবণ দিয়ে তৈরি যে কোনো নিরামিষ খাবার খেতে পারেন। উপোস ভঙ্গ করার সময় চাল বা চালের তৈরি কোনো জিনিস আপনারা খাবেন না। এছাড়াও বেগুন, শাক খাবেন না এবং আমিষ খাবার তো একদমই চলবে না। তাই বন্ধুরা, মহাদেবের নাম করে শ্রাবণ মাসের প্রতিটি সোমবার পালন করুন। প্রতিটি সোমবার শিবলিঙ্গে গঙ্গা জল এবং দুধ মিশিয়ে ঢালুন। শিব ঠাকুর কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়, তাই শিবলিঙ্গে জল ঢালুন, বেলপাতা দিন। শিবলিঙ্গে প্রতিটি সোমবার জল ঢাললে কিন্তু দুঃখ কষ্ট সমস্ত দূর হয়ে যায় এবং জীবনে সব বাধা দূর করার জন্য কিন্তু জল ঢালুন শিবলিঙ্গে। এবং শিবলিঙ্গে জল ঢাললে মন শান্ত হয়, মন থেকে নেগেটিভিটি দূর হয়, পজিটিভ একটা পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ জিনিস আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করবে। তাই অবশ্যই প্রতিটি সোমবার সকলে পালন করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে অবশ্যই লিখবেন হর হর মহাদেব এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে তারাও ভিডিওগুলি দেখে অনেক কিছু জানতে পারে এবং ভালোভাবে পুজো করতে পারে। তো মহাদেবের পুজো নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো, তো চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। হর হর মহাদেব।